প্রিয় শ্রোতামণ্ডলী, আজ আমরা এক এমন সত্যের মুখোমুখি হতে চলেছি যে সত্য কখনো অস্বীকার করা যায় না, কখনো এড়ানো যায় না। আমরা প্রতিদিন প্রতিক্ষণে নানা রকম কাজ করি, ভালোবাসা দিই, আবার কখনো অকারণে অন্যায়ও করে বসি, কখনো কারো সাথে দুর্ব্যবহার করি, কাউকে প্রতারণা করি, কাউকে কষ্ট দিই, অথচ ভাবি, কি হয়েছে এতে, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুগণ, গরুড় পুরাণ আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, এই প্রতিটি অন্যায়, প্রতিটি অন্নাদান, প্রতিটি অবহেলা মৃত্যুর পর আত্মাকে ভয়ঙ্কর শাস্তির দিকে ঠেলে দেয়। পৃথিবীতে যা আমরা হালকা মনে করি, মৃত্যুর পরে সেটাই হয়ে দাঁড়ায় আত্মার জন্য অসীম দুঃখের কারণ। প্রতিটি অন্যায়ের জন্য আত্মাকে পুড়তে হয়, কাঁদতে হয়, অনুতাপের আগুনে নিজেকে পোড়াতে হয়। এ এমন এক বিচার যেখানে ক্ষমার জন্য কোনো সুপারিশ চলে না, কেবল আমাদের নিজের কর্মই সেখানে সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানব মৃত্যুর পরে সেই আত্মার ভয়ঙ্কর যাত্রা কেমন, কিভাবে আমাদের ছোট ছোট অপরাধ, অবহেলা, প্রতারণা জন্ম দেয় এমন শাস্তির যা কল্পনাকেও ছাড়িয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, কিভাবে আজই, এখনই জীবনকে শুদ্ধ করে আমরা আত্মাকে রক্ষা করতে পারি সেই অদৃশ্য কিন্তু অনিবার্য শাস্তির হাত থেকে। চলুন গভীর মনোযোগ দিয়ে শুনি সেই আত্মার গন্তব্যের পথচলা, যেখানে প্রতিটি পদক্ষেপে লেখা থাকে আমাদের আজকের কর্মের ফলাফল। কারণ বন্ধুগণ, মৃত্যু আমাদের দোরগোড়ায় অপেক্ষা করছে না, সে তো আমাদের বুকের ভেতরেই নিঃশব্দে পথ গড়ে নিচ্ছে, তাই তো? গরুড় পুরাণে বলা হয়েছ, যথা কৃতং তথা ভোগ্যং নাস্তি মোক্ষঃ কদাচন, পুণ্য পাপ ফলাৎ ভিন্নং নান্যথা ভবতি ধ্রুবম। অর্থ, যেমন কর্ম করা হয়েছে ঠিক তেমন ফল ভোগ করতেই হবে। মোক্ষ বা পরিত্রাণ কেবল কর্মশুদ্ধির মাধ্যমেই সম্ভব। পুণ্য ও পাপের ফল কখনো পরিবর্তন হয় না, এটাই চিরসত্য। প্রিয় শ্রোতামণ্ডলী, কখনো কি গভীর রাতে আপনি নিজেকে প্রশ্ন করেছেন, আমার শরীরটা যদি একদিন নিথর হয়ে পড়ে থাকে, আমি কোথায় যাব? এই চোখ দুটি যখন চিরদিনের জন্য বন্ধ হবে, তখন কি শেষ হয়ে যাবে আমার অস্তিত্ব? না বন্ধুগণ, মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে শরীরের অবসান, কিন্তু আত্মার যাত্রার নতুন শুরু। গরুড় পুরাণ, এই প্রাচীন শাস্ত্র আমাদের জানায়, মৃত্যুর মুহূর্তে আত্মা শরীর ছেড়ে বেরিয়ে আসে, যেন এক যাত্রী তার পুরনো ছেঁড়া বাসা ছেড়ে অজানা কোনো অভিযানে বেরিয়ে পড়েছে। শরীর পড়ে থাকে নিষ্প্রাণ, নিষ্পন্দ, কিন্তু আত্মা তখনও জেগে থাকে। চেতনা শক্তি, স্মৃতি, ভালোবাসা, অভিমান সবকিছু নিয়েই সে প্রবেশ করে অদৃশ্য এক জগতে। প্রথমে আত্মা ঘোরের মধ্যে থাকে। চোখের সামনে ভেসে ওঠে আপনজনদের কান্না, মা, ভাই, সন্তান, বন্ধুদের মুখ। সে দেখতে পায় নিজেকেই, নিজের মৃতদেহকে, কিন্তু কিছুই স্পর্শ করতে পারে না, কিছুই পরিবর্তন করতে পারে না। এক অদ্ভুত অসহায়তা, এক শূন্যতা তাকে গ্রাস করে। শুনুন বন্ধুরা, এই মুহূর্তে আত্মার ভেতরে কি প্রশ্ন জাগে জানেন? আমি কোথায় যাব?
এখন আমার কি হবে? কেউ কি আছে যে আমাকে পথ দেখাবে? গরুড় পুরাণ বলে, এই সময়ে আত্মা দিশেহারা হয়ে পড়ে। তাই মৃত্যুর পরের প্রথম কয়েকটা দিন যে ধর্মীয় অনুষ্ঠান, প্রার্থনা, পিণ্ডদান করা হয়, তা শুধুমাত্র প্রথা নয়, বরং তা আত্মার চলার পথকে আলোকিত করে, সাহস দেয়, ভয় দূর করে। বন্ধুরা, এখানেই আসছে কিছু গভীর প্রশ্ন। আত্মা কি একা একা তার গন্তব্যে পৌঁছায়? কোন শক্তি তাকে এগিয়ে নিয়ে যায়? পাপী আর পুণ্যবান আত্মার যাত্রার মধ্যে কি পার্থক্য? আর যদি কেউ জীবনে শুধু পাপ করেই মরে, তার আত্মার কি পরিণতি হয়? এই প্রশ্নগুলির উত্তর খুঁজতেই আমাদের এগোতে হবে দ্বিতীয় অধ্যায়ের দিকে, যেখানে জানা যাবে আত্মার রহস্যময় পথচলা, যমলোকের অভিমুখে দীর্ঘ ও দুঃখভরা যাত্রার গল্প। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন মৃত্যুর অদৃশ্য পথে পা রাখি আত্মার সাথে সাথে। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা কি জানেন, দেহ ছেড়ে বেরিয়ে আসার পর আত্মার সামনে যে পথ খুলে যায় তা কেবল এক রাস্তা নয়, তা এক দীর্ঘ, ভয়ঙ্কর ও রহস্যময় যাত্রা। মৃত্যুর পর আত্মা একাই নয়, যমদূতেরা আসে তাকে নিতে। না না, কোনো আলোকময় দেবদূত নয়, তারা গম্ভীর, ভয়াল, কিন্তু নিয়মমাফিক নিরপেক্ষ। তাদের হাতে বাঁধা পড়ে আত্মা এবং শুরু হয় সেই অনন্ত পথের যাত্রা। গরুড় পুরাণের বর্ণনায় আত্মাকে পার হতে হয় এক আশ্চর্য ও ভয়ঙ্কর পথ, যাকে বলা হয় পঞ্চদশ পথ। 15টি ধাপ, 15টি ভিন্ন ভিন্ন এলাকা, প্রতিটি যেন এক একটি কঠিন পরীক্ষা। বন্ধুরা, ভাবুন তো একবার, ভুলের পাহাড় নিয়ে বেরিয়ে পড়া একটি আত্মার কী অবস্থা হয় এই পথে। এই পথে আত্মাকে অতিক্রম করতে হয় গভীর অন্ধকার গহ্বর, আগুনের স্রোত, হিংস্র প্রাণীতে ভরা উপত্যকা, লুপ্তপ্রায় নদী, যেখানে পাপী আত্মাদের ওপর ধেয়ে আসে যন্ত্রণার ঢেউ। যাদের জীবনে পুণ্য বেশি, তাদের জন্য এই যাত্রা হয় সহজ, প্রশান্ত। তারা আলোর রেখা দেখতে পায়, ঈশ্বরের আশ্বাস পায়, যাত্রাপথ যেন ফুলের মতো বিছিয়ে থাকে। কিন্তু যারা মিথ্যা বলেছে, প্রতারণা করেছে, অন্যায় করেছে, তাদের জন্য প্রতিটি ধাপই হয়ে ওঠে এক একটি ভয়ানক শাস্তির অধ্যায়। প্রতিটি পদক্ষেপে পুড়তে হয়, কাঁদতে হয়, অনুশোচনায় দগ্ধ হতে হয়। বন্ধুগণ, আত্মা তখন প্রশ্ন করে, কেন আমি প্রস্তুত ছিলাম না? কেন আমি জীবিত অবস্থায় বুঝতে পারিনি যে প্রতিটি পাপের হিসেব রাখতে হবে? কিন্তু ততক্ষণে ফিরে যাওয়ার কোনো রাস্তা থাকে না। এ দীর্ঘ পথ শেষে আত্মা নিয়ে আসা হয় এক বিশেষ স্থানে, যমরাজের বিচার সভা। তখনই শুরু হয় চূড়ান্ত বিচার। প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, এমনকি অগোচরে করা অপরাধও সামনে চলে আসে। শুনুন, এমনও হয় যে মানুষ তার নিজের অপরাধ ভুলে গেছে। আত্মা তখন নিজেই তার সমস্ত কর্ম স্মরণ করে কাঁদে। এখানেই নতুন প্রশ্ন জাগে বন্ধুরা, কে বিচার করে? কিভাবে বিচার হয়? কোন ভিত্তিতে নির্ধারণ হয় আত্মা যাবে স্বর্গে, নরকে, নাকি পুনর্জন্মের চক্রে? আত্মার জন্য কি কোনো শেষ মুক্তি আছে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের এগোতে হবে তৃতীয় অধ্যায়ের দিকে, যমরাজের দরবার, আত্মার বিচার। তাহলে চলুন অপেক্ষা করি সেই মহৎ বিচার সভার জন্য, যেখানে সত্য আর কর্মের নিরপেক্ষ রায় ঘোষণা হয় নির্বিকার চিত্তে। সেখানে বিচার কেমন হয়? আত্মার পাপ পুণ্য কিভাবে ওজন হয়? শেষ পরিণতি কি হয়? প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা কি কল্পনা করতে পারেন একটি দিন, একটি মুহূর্ত, যখন জীবনের সমস্ত অভিনয়, সমস্ত ছলনা, সমস্ত বাহ্যিক মুখোশ খুলে যাবে, আর দাঁড়াতে হবে নিজের নগ্ন আত্মা নিয়ে এক সর্বশক্তিমান বিচারকের সামনে? হ্যাঁ বন্ধুগণ, সেই দিন আসে মৃত্যুর পরে। সেই বিচারকের নাম বোঝায়, তিনি কোনো আবেগে ভাসেন না, কোনো করুণা দেখান না, কোনো পক্ষপাত করেন না। তিনি হলেন ধর্মের চিরন্তন রক্ষক, ন্যায়ের নির্ভুল ধারক। গরুড় পুরাণের বর্ণনায় যমরাজের দরবারে উপস্থিত হয় আত্মা, ভীত, কাঁপা, অনুতপ্ত, কখনো বা গর্বিত, কখনো বা ভীতসন্ত্রস্ত। আত্মার সামনে উদ্ভাসিত হয় তার জীবনের প্রতিটি অধ্যায়, যা করেছিলাম, যা ভাবছিলাম, এমনকি যা গোপনে পরিকল্পনা করেছিলাম, সবকিছু উন্মোচিত হয়। কোনো মিথ্যা নয়, কোনো আড়াল নয়, নিজের কর্মের দর্পণে আত্মা নিজেকে দেখতেই বাধ্য হয়। বন্ধুগণ, ভেবে দেখুন তো একবার, আমরা কি জীবনের প্রতিটি মুহূর্তে সচেতন? আমরা কি জানি আজ যে ছোট্ট একটুকরো অন্যায় করেছি, কাল তা কিভাবে আমাদের সামনে দাঁড়াবে? যমরাজ তখন আত্মাকে সামনে বসিয়ে স্নেহহীন কণ্ঠে জানিয়ে দেন, তুমি কি করেছ, কেন করেছ এবং তার ফল কি হবে। কোনো অনুরোধ চলে না, কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়, শুধু নির্লিপ্ত কঠোর সত্য, পাপের পাপফল, পুণ্যের পুণ্যফল। এরপর আত্মাকে জানিয়ে দেয়া হয় তার পরবর্তী গন্তব্য স্বর্গের সুখের ভোগ, নরকের দুঃসহ যন্ত্রণা, নাকি পুনর্জন্মের ঘূর্ণিপাকে আবার ফেরা। বন্ধুগণ, এখানেই মনে আসে আরও গভীর প্রশ্ন, কোন পাপের জন্য কত বড় শাস্তি নির্ধারিত হয়? স্বর্গে কে যায় আর নরকে কে পড়ে? যদি কেউ পুণ্য ও পাপ মিলিয়ে জীবন কাটায়, তাহলে তার আত্মার পরিণতি কি হয়? এই সব উত্তরের খোঁজ পেতে হলে আমাদের এগোতে হবে চতুর্থ অধ্যায়ের দিকে, আত্মার গন্তব্য, স্বর্গ, নরক না পুনর্জন্ম। কারণ সামনে অপেক্ষা করছে সেই চূড়ান্ত রায়, যা নির্ধারণ করবে আত্মার পরবর্তী অনন্ত যাত্রাপথ। প্রিয় শ্রোতামণ্ডলী, আজ এই মুহূর্তে আমি আপনাদের সামনে এক আশার দীপশিখা জ্বালাতে এসেছি। এতক্ষণ আমরা শুনেছি পাপ, পুণ্য, স্বর্গ, নরক, পুনর্জন্মের নানা পথের কথা। প্রশ্ন জাগে, তবে কি আত্মা কখনোই এই চক্র থেকে মুক্তি পাবে না? কি হবে সেই মুক্তির পথ?
গরুড় পুরাণ আমাদের সেই শেষ আশার কথা বলে: মোক্ষ, চূড়ান্ত মুক্তি, চিরতরে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি। প্রিয়জনেরা, যে আত্মা তার জীবনে সত্যকে আঁকড়ে ধরেছে, যে হৃদয়ে জেগেছে আত্মজ্ঞান ও ঈশ্বর ভক্তির দীপ্ত আলো, যে নিজের কামনা বাসনাকে জয় করে পরম সত্যের সাধনায় লীন হয়েছে, শুধুমাত্র সেই আত্মাই পেতে পারে মোক্ষের পরম পুরস্কার। মোক্ষ মানে আর কোনো দুঃখ নেই, আর কোনো ফেরার পথ নেই। মোক্ষ মানে আত্মার অনন্ত বিশ্রাম, যেখানে আত্মা মিশে যায় পরমাত্মার সাথে, যেখানে নেই কোনো পৃথকতা, নেই কোনো দুঃখ, নেই কোনো ভয়, শুধু অপরিসীম শান্তি, অপরিসীম আনন্দ। বন্ধুগণ, ভাবুন তো, আমরা সবাই কি সেই চূড়ান্ত মুক্তির পথে চলছি? আমাদের কর্ম কি সত্যিই আমাদের মোক্ষের উপযুক্ত করে তুলছে? আমরা কি জানি কিভাবে এই মোক্ষ অর্জন সম্ভব? এখানে উঠে আসে গভীরতর প্রশ্ন, আত্মজ্ঞান কিভাবে লাভ করা যায়? ভক্তির সাধনা কেমন হওয়া উচিত? কিভাবে জীবনের কর্ম, চিন্তা ও আচরণকে মোক্ষের যোগ্য করে তোলা যায়? প্রিয় শ্রোতামণ্ডলী, আজ আমরা এক মহাযাত্রার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। আমরা দেখেছি মৃত্যুর পরে আত্মার যাত্রা, বিচার, গন্তব্য, এবং শুনেছি চূড়ান্ত মুক্তি, মোক্ষের সন্ধান। কিন্তু এখন আসল প্রশ্ন, এই মানব জীবনে থেকেই কিভাবে আমরা সেই মুক্তির জন্য প্রস্তুতি নেব? প্রথম প্রশ্ন ছিল, আত্মজ্ঞান কিভাবে লাভ করা যায়? বন্ধুগণ, আত্মজ্ঞান মানে নিজেকে জানা, আমি এই দেহ নই, আমি এই মনের ওঠাপড়াও নই, আমি চিরঞ্জীব আত্মা। এই উপলব্ধি আসে ধ্যান, আত্মচিন্তা, শাস্ত্রপাঠ এবং সজ্জনের সঙ্গ থেকে। প্রতিদিন অন্তত কিছুটা সময় নির্জনে বসে নিজের অন্তরে প্রশ্ন করুন, আমি কে? কেন এসেছি? আমার লক্ষ্য কি? আত্মাকে খুঁজুন ঈশ্বরের আলোয়, কারণ এই সত্যের জ্ঞানই মোক্ষের প্রথম ধাপ। দ্বিতীয় প্রশ্ন ছিল, ভক্তির সাধনা কেমন হওয়া উচিত? ভক্তি মানে শুধু মন্দিরে যাওয়া নয়, ভক্তি মানে হৃদয়ে ঈশ্বরের জন্য স্থান রাখা। ভক্তি মানে শ্রদ্ধা, প্রেম, কৃতজ্ঞতা এবং সম্পূর্ণ আত্মসমর্পণ। প্রতিদিন অন্তর থেকে বলুন, হে প্রভু, তুমি ছাড়া কিছুই আমার নয়, তুমি ছাড়া আমার কোনো ভয়, কোনো বাসনা নেই। যখন আমরা প্রতিটি কাজে, প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বরের স্মরণ রাখি, তখন ভক্তি হয়ে ওঠে জীবনের নিঃশ্বাস। তৃতীয় প্রশ্ন ছিল, কিভাবে জীবনের কর্ম, চিন্তা ও আচরণকে মোক্ষের যোগ্য করে তোলা যায়? প্রিয়জনেরা, প্রতিটি কর্মে রাখুন সততা, করুণা এবং নিষ্ঠা। প্রতিটি চিন্তাকে করুন শুদ্ধ এবং উদার। প্রতিটি আচরণে ফুটে উঠুক ভালবাসা, ক্ষমা আর বিনম্রতা। কখনো ভুলে যাবেন না, প্রত্যেকটি ছোট কাজ, প্রত্যেকটি সদাচরণ, প্রত্যেকটি হৃদয়ের ভালবাসাই একদিন আপনাকে মুক্তির দ্বারে পৌঁছে দেবে। বন্ধুগণ, এই জীবন এক মহামূল্যবান সুযোগ। একবার চলে গেলে কে জানে আবার কখন ফিরে আসবে। এ জীবনে যদি আমরা আত্মজ্ঞান অর্জন করি, ভক্তির সাধনায় নিজেকে নিবেদিত করি আর জীবনকে সত্য ও ন্যায়ের পথে চালিত করি, তবে মোক্ষ সেই পরম মুক্তি আমাদের প্রত্যেকের নাগালে থাকবে। আজকের আলোচনার শেষে আমি আপনাদের হৃদয়ে এই বীজ বপন করতে চাই, জীবন ছোট, কিন্তু তার উদ্দেশ্য মহান। চলো, আমরা সবাই নিজের জীবনকে এমনভাবে গড়ে তুলি, যাতে মৃত্যুর পরে আত্মা হাসিমুখে আলোকের পথে যাত্রা করতে পারে। আপনার জীবন, আপনার সাধনা, এটাই আপনার চূড়ান্ত যাত্রার দিশারি। চলো বন্ধুগণ, এখন থেকেই শুরু করি নিজের জন্য, পরিবারের জন্য এবং সমগ্র সৃষ্টির জন্য একটি সুন্দর, সত্য, নিষ্ঠাবান জীবন গড়ে তোলার প্রতিজ্ঞা। সৎপথেই মুক্তি, প্রেমেই ঈশ্বর, ভক্তিতেই অনন্ত শান্তি। শ্রদ্ধা ও ভালবাসা সহ আপনাদের সবাইকে আজকের আলোচনার শেষ নতশিরে নিবেদন করলাম। জীবন হল এক পবিত্র যাত্রা। প্রতিটি দিন, প্রতিটি শ্বাস, প্রতিটি কর্ম আমাদের একটু একটু করে এগিয়ে নিয়ে যায় অন্তিম সত্যের দিকে। সত্য, প্রেম আর ভক্তির আলোয় পথ চললে মৃত্যুও আর ভয়াবহ নয়, বরং হয়ে ওঠে একটি পরম সুন্দর মুক্তির দ্বার। আজ যদি আমরা নিজেদের শুদ্ধ করি, আত্মাকে জাগাই, হৃদয়কে খুলে দিই পরমের প্রতি, তবে মৃত্যুর পরে নয়, এই জীবনেই আমরা স্বাদ পেতে পারি মোক্ষের, শান্তির, পরম সুখের। তাই বলি, নিজেকে খুঁজুন, ঈশ্বরকে অনুভব করুন আর প্রতিটি মুহূর্তে সৃষ্টি করুন নিজের মুক্তির পথ। ওম শান্তি।